আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এই লেকচারে আমরা একটা শর্ট ভিডিও দেখব যেখানে আমরা মূলত হচ্ছে আমাদের এই সি প্রোগ্রামিং এর কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব যা আমাদের পরীক্ষার MCQর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি সি ভাষা 1970 সালে ডেনিস রিচি যুক্তরাষ্ট্রের বেল ল্যাবরেটরিতে কি করেন, আবিষ্কার করেন। আর সি ভাষায় রচিত কোনো প্রোগ্রাম একাধিক ফাংশনের সমন্বয়ে গঠিত। এখন তোমাদের মনে অনেকের কোশ্চেন আসতে পারে, ভাইয়া ফাংশন জিনিসটা কি? সি ভাষায় যখন কোনো সুনির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কতগুলো স্টেটমেন্ট একটা ব্লকের মধ্যে রাখা হয় তখন সেটাকে আমরা কি বলতে পারি, ফাংশন বলতে পারি। এখন আবার তোমাদের অনেকের মনে কোশ্চেন আসতে পারে, ভাইয়া স্টেটমেন্ট জিনিসটা কি? সি ভাষায় কতগুলো লাইন লেখার পর, ঠিক আছে, অর্থাৎ কতগুলো সেন্টেন্স বা লাইন যাই বলি না কেন, সেইটা লেখার পর তুমি যখন এরকম কি দেখবা, সেমিকোলন দেখবা, তখনই বুঝে নিবা সেইটা হচ্ছে একটা স্টেটমেন্ট। আর স্টেটমেন্ট আমরা সাধারণত ইনপুট স্টেটমেন্ট পাই, তারপর হচ্ছে আউটপুট স্টেটমেন্ট, এই ধরনের আমরা কি স্টেটমেন্ট পেয়ে থাকি সি ভাষার ক্ষেত্রে। তারপর আমরা যে জিনিসটা জানবো সেটি হচ্ছে ফাংশন জিনিসটাকে কিভাবে চিনবো। প্রতিটি ফাংশনের শেষে দেখবা একজোড়া কি থাকবে, এরকম প্রথম বন্ধনী থাকবে, ঠিক আছে, অর্থাৎ কি থাকবে, প্রথম বন্ধনী থাকবে। ফাংশনের সবসময় ফাংশনের পরে কি থাকবে, এরকম প্রথম বন্ধনী থাকবে। আর সি ভাষায় অবশ্যই একটা ফাংশন থাকা মাস্ট, অর্থাৎ একটা ফাংশন থাকবেই, সেই ফাংশনটার নাম হচ্ছে আমাদের মেইন ফাংশন। আর এই মেইন ফাংশনের ভিতর আমি এইখানে যে ফাংশনগুলো লিখে রেখেছি সেই ফাংশনগুলো আসলে কাজ করে। আর আমরা যদি মেইন ফাংশনটা না লিখি তাহলে কোনোভাবেই সি প্রোগ্রামটা কাজ করবে না, অর্থাৎ মেইন ফাংশন ছাড়া আমরা কোনো প্রোগ্রামই তৈরি করতে পারবো না। তার মানে বুঝতেই পারছো মেইন ফাংশনটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের এই সি ভাষার ক্ষেত্রে। এখন আমরা বলি ফাংশনটা প্রধানত দুই প্রকার। প্রথম যে পার্ট সেটাকে বলা হয় হচ্ছে আমাদের লাইব্রেরি ফাংশন, যেটা আমরা এখানে কি করব, আলোচনা করব। আর দুই নম্বর পার্ট যেটা, সেটা হচ্ছে আমাদের user defined function. Library function কাকে বলে? লাইব্রেরি ফাংশনটা হচ্ছে সি ভাষায় আগে থেকেই কিছু ফাংশন তৈরি করে রাখা হয়েছে আমাদের জন্য, যেটাকে আমরা বিল্ট ইন ফাংশনও বলতে পারি। আর সেগুলোকে আমরা কি বলে থাকি, লাইব্রেরি ফাংশন বলে থাকি। আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ লাইব্রেরি ফাংশন তুলে ধরেছি, যেগুলো আমরা কি করব, প্রত্যেকটা সি প্রোগ্রামিং এ আমরা এই ফাংশনগুলো ইউজ করব, ঠিক আছে, অর্থাৎ কিছু না কিছু অংশ এখান থেকে ইউজ করবই মাস্ট। তারপরে দুই নম্বর যে জিনিস সেটা হচ্ছে আমাদের ছিল ইউজার ডিফাইন্ড ফাংশন। সেখানে কি, সেখানে হচ্ছে প্রোগ্রামাররা নিজেদের প্রয়োজন মতো কি করতে পারে, নতুন নতুন ফাংশন তৈরি করতে পারে, সেটাকে বলা হয় ইউজার ডিফাইন্ড ফাংশন, যেটা আমাদের এতটুকু জানার দরকার নেই, ঠিক আছে, জাস্ট খালি সংজ্ঞাটা একটু করে মনে রাখলেই হবে। তাহলে চলো আমরা প্রথমে যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের লাইব্রেরি ফাংশনটা নিয়ে একটু আলোচনা করে আসি। লাইব্রেরি ফাংশন তো আমরা বললাম যেটা আগে থেকে আমাদের বিল্ট ইন অবস্থায় করা রয়েছে। আর এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ এবং কি আমাদের ইম্পর্টেন্ট কিছু লাইব্রেরি ফাংশনই তুলে ধরা হলো। প্রথমে যে জিনিস সেটা হচ্ছে আমাদের প্রিন্ট এফ। প্রিন্ট এফ তুমি যখনই দেখবা তখনই বুঝে নিতে হবে এটার কাজ হচ্ছে কি করা, আউটপুট প্রদর্শন করা। অর্থাৎ তুমি কোনো ফলাফল দেখতে চাচ্ছ তখন তুমি কোন ফাংশনটা ব্যবহার করবা? প্রিন্টএফ ফাংশনটা ব্যবহার করবা। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে আমাদের স্ক্যানএফ। যখনই তুমি স্ক্যানএফ দেখবা তখন তার কাজ হচ্ছে কি করবে, সে ইনপুটের মান গ্রহণ করবে। অর্থাৎ কোনো কিছু তুমি যদি কি করতে চাও, ইনপুট করতে যাও, তখন যেটা ব্যবহার করবা সেটা হচ্ছে কি আমাদের স্ক্যানএফ ফাংশনটা ব্যবহার করবা। আর এই দুইটা ফাংশনটাকে যে জিনিসটা লাগবে সেটা একটা লিঙ্কিং বা হেডার ফাইল লাগবে। এখন কোশ্চেন আসতে পারে, ভাইয়া লিঙ্কিং বা হেডার ফাইল কি? আমি একটু প্রথমে বলি, সেটা হচ্ছে লিঙ্কিং ফাইল বা হেডার ফাইলের শেষে সব সময় এক্সটেনশন হিসাবে .h থাকবে। যেরকম আমরা HTML এ .html অথবা .htm ব্যবহার করতাম, এখানে হেডার ফাইলের শেষে কি থাকবে? .htm থাকবে। আর এই লিঙ্কিং ফাইলগুলো বা হেডার ফাইলগুলা লাইব্রেরি ফাংশনের প্রোটোটাইপ ধারণ করে, অর্থাৎ ফাংশনটি কি কাজ করবে, কয়টি আর্গুমেন্ট নিবে এবং কি ধরনের ডেটা পাঠাবে তা কি করে দেয়, কম্পাইলারকে জানিয়ে দেয়। তাহলে আমরা যখনই প্রিন্টএফ অথবা স্ক্যানএফ ফাংশনটা আমি যখনই লিখব তখন অবশ্যই আমি হেডার ফাইল হিসেবে কি ব্যবহার করব, stdio.h, অর্থাৎ stdio.h বা stdio.h আমি সংক্ষেপে একটু বলে দিলাম, সেটা হচ্ছে stdio.h, যেটা পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট ডট হেডার ফাইলও আমরা বলতে পারি। দুই নাম্বারটাতে আসি। দুই নাম্বারটা হচ্ছে আমরা CLR SCR, মানে হচ্ছে ক্লিয়ার স্ক্রিন, অর্থাৎ স্ক্রিন থেকে পূর্ববর্তী আউটপুট মুছে ফেলার জন্য আমরা কি করব, এই জিনিসটা ব্যবহার করব। আরেকটা রয়েছে সেটা হচ্ছে গ্যাচ ফাংশন, সেটার কাজ কি, আউটপুট স্ক্রিনে কি রাখবে, স্থির রাখার জন্য আমরা এটা ব্যবহার করব। আর এটার জন্য আমরা যে সকল হেডার ফাইল ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের conio conio.h বা console input output header file. Okay, আর আমাদের এই যে পরীক্ষায় আগেকার যে সকল ইয়াটা ছিল আর কি, ঠিক আছে, কম্পাইলার ছিল, সেখানে কিন্তু আমরা কি করতাম আসলে আগে এই জিনিসগুলো ব্যবহার করতাম, কিন্তু বর্তমানে আমরা এগুলো ব্যবহার করি না, কারণ হচ্ছে অনেক আপডেটেড ভার্সন বাড়িয়েছে, যে জন্য আমাদের এগুলোর ব্যবহার করা হয় না। বাট তোমরা যখন বোর্ড পরীক্ষার কোশ্চেন সলভ করবা তখন দেখবা অনেক জায়গায় এই গ্যাচ কথাটা অনেকবার উল্লেখ করা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে মেইন ফাংশনের সাথে দেখবা একটা ভয়েড কথা উল্লেখ করা আছে, আর তারপর হেডার ফাইল অর্থাৎ লিঙ্কিং সেকশনে দেখবা এরকম conio.h কথা উল্লেখ করা আছে। আসলে এটা কার জন্য? আসলে এটা হচ্ছে গ্যাচের জন্য, ঠিক আছে। অর্থাৎ আগে এই সকল জিনিস ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এটা ব্যবহার করা হয় না বললেই চলে। বর্তমানে সবাই কোড ব্লকসের মাধ্যমে যখন সমাধান করে তখন আসলে এটা আর কি করে না, ব্যবহার করে না। তাও আমাদের অবশ্যই শিখে রাখতে হবে, কারণ আমাদের বোর্ড পরীক্ষা, আগের বোর্ড পরীক্ষা যখন তোমরা কোশ্চেন করবা তখনই অনেকে জিজ্ঞেস করতে পারো আসলে এই জিনিসটা কি বোঝায়, ঠিক আছে। এই জন্য আমি একটু করে বলে দিলাম। তারপরে যে জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের সেটা হচ্ছে একটা হচ্ছে পাও, যেটা হচ্ছে কাজ কি, ঘাত নির্ণয় করার জন্য। অর্থাৎ আমি a square b square a cube b cube এইরকম যখন ঘাত কিউবগুলা যখন দিব তখন আমরা আসলে ঘাত নির্ণয় করার জন্য এই পাও যেটা আছে সেই পাও ফাংশনটা ব্যবহার করব। তারপর এটা হচ্ছে SQRT, যেটা হচ্ছে কি স্কিউরিট বলতে পারি বা বর্গমূল নির্ণয় করার সময় আমরা এই ফাংশনটা ব্যবহার করব। আর এই দুইটা ফাংশনের আমাদের হেডার ফাইলটা হচ্ছে math.h। ওকে, আশা করি তোমরা সকলেই ক্লিয়ার, অর্থাৎ কোন ফাংশনের জন্য আমরা কোন হেডার ফাইলটা ব্যবহার করব এবং তাদের কাজগুলা আমাদের একটু তটস্থ মুখস্থ সবকিছু করে রাখতে হবে, ঠিক আছে? আর মাঝে মধ্যে আমরা প্রিন্টএফ এবং স্ক্যানএফ এর মধ্যে একটু কি হয়, একটু গুলাই ফেলি আসলে, ঠিক আছে? প্রিন্টের কাজ কি, স্ক্যানের কাজ কি? দেখো প্রিন্ট, কোনো কিছু তুমি যখন প্রিন্ট করে বের করো না, আসলে প্রিন্ট করে তো তুমি কি করো, বের করো। তাহলে প্রিন্ট করা মানে কি, বের করা মানে কি, আউটপুট পাচ্ছ। তাহলে প্রিন্ট দ্বারাই বুঝবা কি আউটপুট প্রদর্শন। আর স্ক্যান করা মানে কি, কোনো কিছু স্ক্যান করতে কি করো, ভিতরে তো আগে দাও জিনিসটা, ঠিক আছে? তাহলে স্ক্যান করার জন্য তুমি কি করবা, ইনপুট চিন্তা করবা। ওকে, আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আমাদের কিছু গুরুত্বপূর্ণ লাইব্রেরি ফাংশন এবং তাদের লিঙ্কিং ফাইল বা হেডার ফাইল, যেটার মধ্যে আমরা এই যে প্রথম যে অংশটুকু আছে, প্রত্যেকটা প্রোগ্রামে আমরা যে সকল প্রোগ্রাম শিখব প্রত্যেকটা প্রোগ্রামে আমরা এই অংশটুকু ব্যবহার করব। অর্থাৎ আমরা এই যে ফাইলটা আছে এই ফাইলটা অবশ্যই ব্যবহার করব প্রত্যেকটা প্রোগ্রামে, ঠিক আছে? তোমরা দেখবা যখন আমরা করব। তারপরে আমরা বাকিগুলা হচ্ছে আমরা আমাদের কাজের সময় মতো যখন কোনো সূত্র আসবে, অর্থাৎ কোনো বর্গওয়ালা সূত্র লাগবে, যখন আমাদের বর্গমূল লাগবে, তখন আমরা এই দুইটা ব্যবহার করব। আর এই দুইটা হচ্ছে আগে ব্যবহার করা হতো, বাট বর্তমানে এই দুইটা প্রচলন নেই বললেই চলে। তারপর দেখো এখানে আমরা কিছু আউটপুট ফাংশন লিখে রেখেছি, যেটা আউটপুট ফাংশন আর এখানে যে ইনপুট ফাংশন, এগুলো মূলত হচ্ছে কি আমাদের এই লাইব্রেরি ফাংশনের এটার ভিতরে অন্তর্ভুক্ত হবে। আর এটা হচ্ছে কি প্রিন্টএফ এর কাজ কি ছিল আমাদের আউটপুট প্রদর্শন, যেটাকে আমরা বলতে পারি একটা আউটপুট স্টেটমেন্ট। এখন আমরা একটু বলি আউটপুট স্টেটমেন্ট জিনিসটা কি। বলা হচ্ছে সি ভাষায় যে সকল জিনিসগুলো দ্বারা কি করা হয়, আউটপুট প্রদর্শন করা হয়, সেটাকে আমরা কি বলতে পারি, আউটপুট স্টেটমেন্ট বলতে পারি। আর আউটপুট স্টেটমেন্টের মধ্যে কিছু জনপ্রিয় কি রয়েছে, ফাংশন রয়েছে, আউটপুট ফাংশন, সেগুলোর মধ্যে আমরা ব্যবহার করি সাধারণত প্রিন্টএফ, যেটার কাজ হচ্ছে উপাত্ত প্রদর্শন করা। তারপরে রয়েছে হচ্ছে আমাদের পুটচার বা ক্যারেক্টার, যেটা সেটার কাজ হচ্ছে আমাদের বর্ণ প্রদর্শন করবে। আর এটা হচ্ছে পুট এস, ঠিক আছে, বা পুটস, যেটার কাজ হচ্ছে স্ট্রিং প্রদর্শন করা। এখন কোশ্চেন হচ্ছে স্ট্রিং জিনিসটা কি, একগুচ্ছ ক্যারেক্টারকে একত্রে করে সাধারণত কি গঠিত হয়, স্ট্রিং গঠিত হয়। আর স্ট্রিংটাকে আমরা কি করব, কোটেশনের ভিতরে রাখার চেষ্টা করি, ঠিক আছে। যেমন আমরা কি বলতে পারি, যেমন আমি পড়ালেখা করছি হচ্ছে গভর্নমেন্ট সিটি কলেজ থেকে, তাহলে আমি লিখলাম এই মনে করলাম এখানে গভর্নমেন্ট লিখছি, এখানে আমি লিখছি সিটি, আর এখানে লিখছি কলেজ, তারপরে এখানে লিখলাম হচ্ছে কি সেই সিটিজি, ঠিক আছে। এই যে গভর্নমেন্ট সিটি কলেজ একটা কি রয়েছে, অনেকগুলো এখানে ক্যারেক্টার রয়েছে, সেই ক্যারেক্টারগুলোকে আমি কি করব, এইরকম কোটেশনের ভিতরে যখন নিয়ে আসব তখন সেটার নামই হচ্ছে কি আমরা স্ট্রিং বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আমাদের আউটপুট ফাংশন। মাঝে মধ্যে বহুপদী একটা MCQ আসছিল, নিচের কোনগুলো আউটপুট ফাংশন, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে প্রিন্টএফ, পুটচার, তারপর হচ্ছে কি পুটস। তার এখানে আমি একটু কাজগুলো তোমাদের বলে দিলাম। তারপর এখন আমরা আসি ইনপুট ফাংশনগুলা। ইনপুট ফাংশন কি, প্রথমে আগে ইনপুট স্টেটমেন্ট, যেটার কাজ হচ্ছে কি করা, ইনপুট গ্রহণ করবে।
আর এখানে কিছু জনপ্রিয় ফাংশন রয়েছে, তার মধ্যে আমরা এখানে তিনটে লিখে রেখেছি যে এখান থেকেও কি আমাদের বহুপদী MCQ আসতে পারে। সেটা হচ্ছে স্ক্যানএফ উপাত্ত গ্রহণ, তারপর হচ্ছে গ্যাটচার যেটা হচ্ছে কি বর্ণ গ্রহণ, তারপর হচ্ছে গ্যাট যেটার কাজ হচ্ছে কি স্ট্রিং গ্রহণ করবে আর কি, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে আমাদের মূলত এই যে টপিকগুলো ছিল সেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ MCQ সম্পর্কে তোমাদের ধারণা দিলাম। এখন আমরা কিছু ডেটা টাইপ নিয়ে আলোচনা করব, তারপর হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে আলোচনা করব, যেগুলো সম্পর্কে আলোচনা করলে আশা করি মোটামুটি একটা তোমাদের ধারণা আসবে। ওকে, অর্থাৎ সি প্রোগ্রামিং যখন আমি একটা লিখবো তারপর তখন তোমরা নিজেরাই বলতে পারবে আসলে কোনটা দ্বারা কি কাজ বোঝাচ্ছে আর কি, ঠিক আছে। এখন আমরা আমাদের 2 নাম্বার চার্ট নিয়ে আলোচনা করি। সেখানে আমরা আলোচনা করবো হচ্ছে ডেটা টাইপ এবং ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি চার্ট যেটা আমাদের MCQর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক। প্রথমে ডেটা টাইপ জিনিসটা কি? ডেটা টাইপ হচ্ছে ডেটার বিভিন্ন ধরনকে আমরা ডেটা টাইপ বলতে পারি। আর ডেটা টাইপটা তোমরা দেখবা অনেক বইয়ে দেওয়া আছে 3 ধরনের, অনেক বইয়ে দেওয়া আছে 4 ধরনের। যেমন আমি যদি বলি একটা মৌলিক ডেটা টাইপ, তারপর হচ্ছে ইউজার ডিফাইন্ড ডেটা টাইপ, তারপর হচ্ছে ডিরাইভড ডেটা টাইপ, এবং আরেকটাতে দেওয়া আছে হচ্ছে এমটি ডেটা টাইপ, ঠিক আছে। আমাদের এত কিছু দরকার হয় না, ওখান থেকে জাস্ট আমরা এইখানে যে সকল জিনিসগুলো লিখে রেখেছি সেগুলো হচ্ছে আমাদের অর্থাৎ মৌলিক ডেটা টাইপ বা প্রাইমারি ডেটা টাইপের অন্তর্ভুক্ত। তারপরে হচ্ছে এখন ফরম্যাট স্পেসিফায়ারটা একটু বলি। ফরম্যাট স্পেসিফায়ার হলো এক ধরনের কন্ট্রোল স্ট্রিং যা আমাদের নির্দেশ করে দেয় অর্থাৎ কোন ধরনের ডেটা সে কি করবে, ইনপুট নেবে, অথবা কোন ধরনের ডেটা সে আউটপুট প্রদর্শন করবে তা কি করে দিবে, নির্দেশ করে দিবে কে, এই ফরম্যাট স্পেসিফায়ার। আর এইখানে যে বাইটটা লিখছি আসলে হচ্ছে এই ডেটা টাইপগুলা কত বাইট জায়গা দখল করে মেমোরিতে, সেই জিনিসটা আমরা এখানে কি করছি একটু তুলে ধরার চেষ্টা করছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথম আছে ইন্ট। ইন্ট দ্বারা বোঝাচ্ছে হচ্ছে আমাদের ডেটা টাইপটা হবে ইন্টিজার একটা ডেটা টাইপ হবে। ওকে, ইন্টিজার মানে কি? ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে কি বলা হয়, ইন্টিজার বলা হয়, যেটা আমাদের 1 নাম্বার অর্থাৎ জ্ঞানমূলক কোশ্চেন অনেকবার আসছে। তাহলে ইন্টিজার কাকে বলে? তাহলে আর এই ইন্টিজার ডেটা টাইপটা আমাদের মেমোরিতে 2 বাইট জায়গা দখল করে, আর যেটা আমাদের নতুন বইতে দেওয়া আছে হচ্ছে 4 বাইট জায়গা দখল করবে। আর ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে আমরা ব্যবহার করবো হচ্ছে পার্সেন্টেজ ডি। অর্থাৎ তুমি যদি কখনো দেখো কোথাও কি দেওয়া আছে, পার্সেন্টেজ ডি দেওয়া আছে, তখনই তোমার বুঝে নিতে হবে আসলে এই জিনিসটা কি বোঝাচ্ছে, ইন্টিজার ডেটা টাইপকে প্রকাশ করছে। 2 নাম্বার আসি, সেটা হচ্ছে লং ইন্টিজার, যেটা হচ্ছে আমাদের 4 বাইটের, যেটাকে আমরা ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ কত, LD, এল দ্বারা লং আর ডি দ্বারা আসলে ডেসিমেল বোঝায়, ঠিক আছে। তো দশমিক সংখ্যা যেগুলা সেগুলোই তো আসলে এক প্রকারের ইন্টিজার, ঠিক আছে, সেখান থেকে আসলে লেখা। তারপর হচ্ছে ফ্লোয়েট। ফ্লোয়েট সাধারণত আমরা ব্যবহার করি হচ্ছে ভগ্নাংশ ক্ষেত্রে, ঠিক আছে। অর্থাৎ কোনো যদি দশমিক যুক্ত সংখ্যা থাকে তখন আমরা কি করব, ফ্লোয়েট ডেটা টাইপটা ব্যবহার করব, যেটা হচ্ছে আমাদের 4 বাইট মেমোরিতে জায়গা দখল করবে। আর আমাদের ফরম্যাট স্পেসিফায়ারটা হচ্ছে পার্সেন্টেজ এফ। তারপরটা হচ্ছে আমাদের ডাবল। ডাবলটা হচ্ছে কি ওই ভগ্নাংশের জন্য ব্যবহার করি, যেমন এখানে ইন্টিজার লং ইন্টিজার দুইটাই পূর্ণ সংখ্যার জন্য ব্যবহার করব।
ফ্লয়েড ডাবল এই দুইটাও ভগ্নাংশের জন্য ব্যবহার করব। কিন্তু সত্য হচ্ছে যদি আমাদের কি হয়, আমি যে জিনিসটা নিব সেটা যদি কি হয় 2 বাইট, অর্থাৎ আমি বলতে পারি এখান থেকে একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে ইন্টিজার এবং লং ইন্টিজার কখন ব্যবহৃত হয় তা ব্যাখ্যা করো। আমরা তাহলে এইভাবে বলতে পারি ইন্টিজার এবং লং ইন্টিজার উভয়ই হচ্ছে এক ধরনের ডেটা টাইপ, যার কাজ হচ্ছে আমাদের কি করা, পূর্ণ সংখ্যা প্রকাশ করা। যখন আমরা ইন্টিজার ব্যবহার করব তখন সেই সংখ্যাটি কি করবে, 2 বাইট জায়গা দখল করবে। আর যখন আমরা লং ইন্টিজার ব্যবহার করব তখন সেটি কি করবে, 4 বাইট জায়গা দখল করবে। ঠিক আছে, এটি ছিল একটা সিম্পল আনসার, যেটা হচ্ছে কি আমাদের ফ্লয়েড ডাবলের ক্ষেত্রে জিনিসটা প্রযোজ্য, যেখানে আমরা কি LF অর্থাৎ লং ফ্লয়েড যেটাকে বলতেছি, যেটাকে আমরা কি বলে থাকি আসলে ডাবল বলে থাকি। তারপর হচ্ছে ক্যারেক্টার, ক্যার দ্বারা বোঝাচ্ছে যে ক্যারেক্টার বা বর্ণ, সেটা কি করে থাকে, 1 বাইট জায়গা দখল করে থাকে, যেটা আমাদের ষষ্ঠ অধ্যায়ে কিন্তু এই জিনিসটা আসছিল। অর্থাৎ ক্যারেক্টার, অর্থাৎ কোনো একটি ক্যারেক্টার মেমোরিতে কত বাইট জায়গা দখল করে থাকে, উত্তর হচ্ছে 1 বাইট জায়গা দখল করে। আর ক্যারেক্টারের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %c, যার মধ্যে আমি মূলত ব্যবহার করব আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি একটা ইন্টিজার ব্যবহার করে থাকি, আর একটা আমি ফ্লয়েড ব্যবহার করে থাকি। ঠিক আছে, এই দুইটা জিনিস আমি সব সময় ব্যবহার করব, চোখ বন্ধ করে থাকো। আমরা যখনই কোনো ভ্যারিয়েবল লিখবো সবার আগে কাজ হচ্ছে, ভ্যারিয়েবল মানে কোনো যখন চলক লিখবো তার আগে কাজ হচ্ছে সেটাকে বলে দিতে হবে আসলে চলকটা কিসে লিখবো, আমি ইন্টিজার লিখবো নাকি ভগ্নাংশ লিখবো। ঠিক আছে, আর আমরা মূলত আমাদের এই দুইটা চলকই ব্যবহার করব। তারপরে যে জিনিস সেটা হচ্ছে আমরা কিছু মাঝে মধ্যে MCQ আসে, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন কলেজের পরীক্ষায়, যেমন যদি স্ট্রিং হয় অর্থাৎ ডেটা টাইপটা যদি স্ট্রিং হয় তখন আমরা কি করব, %s ব্যবহার করব। আর যদি হেক্সাডেসিমেল হয় তখন আমরা কি করব, %x ব্যবহার করব। তাহলে এই শর্ট ভিডিওতে মূলত আমরা দুইটা জিনিস নিয়ে আলোচনা করলাম। একটা হচ্ছে আমাদের লাইব্রেরি ফাংশন, সেখানে আমরা ফাংশনের ইন ডিটেলসই বলে ফেলছি বলতে গেলে। তারপর আমরা আলোচনা করলাম এই লাইব্রেরি ফাংশনের যে সকল কাজ রয়েছে এবং সেই লাইব্রেরি ফাংশনের জন্য আমরা কোন ধরনের লিঙ্কিং ফাইল বা হেডার ফাইল ব্যবহার করব সেই জিনিসটা সম্পর্কে। দুই নাম্বার আমরা কিছু আউটপুট স্টেটমেন্ট এবং ইনপুট স্টেটমেন্টের যে ফাংশনগুলো রয়েছে, আউটপুট ফাংশন, ইনপুট ফাংশন, সেটা নিয়ে আলোচনা করলাম। তারপর আলোচনা করলাম হচ্ছে আমাদের ডেটা টাইপ নিয়ে, ফরম্যাট স্পেসিফায়ার নিয়ে এবং ডেটা টাইপগুলো কত বিট কোনটা জায়গা দখল করে সেই সকল জিনিস সম্পর্কে। তোমরা যদি এই ভিডিওটা একটু ভালো মতো দেখবা তাহলে দেখা যাবে হচ্ছে কি তোমরা যখন নেক্সটে যখন আমরা আস্তে স্টেপ বাই স্টেপ যখন আমরা কি করবো সি প্রোগ্রামিং এ যখন প্রবেশ করব তখন তোমাদের সেই জিনিসগুলা ক্যাচ করতে অনেক বেশি কি হচ্ছে সুবিধা হচ্ছে। আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সকলকে।